আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ঢাকা সেনানিবাস প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসের বিভিন্ন পদের পরীক্ষা কিন্তু আগামী এই যে মাস চলতেছে জুন মাস, সেই আগামী 2 সপ্তাহ পরে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানে আগামী 21 জুন 2025-এ পরীক্ষা হবে। সবাই অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন। অ্যাডমিট কার্ডে কিন্তু সুন্দরভাবে লেখা রয়েছে যে MCQ পরীক্ষা হবে, একটু ভালোভাবে দেখে নিতে পারেন, সেখানে লেখা রয়েছে। এবং এই পদে কিন্তু পরীক্ষা যারা দিবেন তারা অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। তাই এই পদে যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, এবং যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না তারাও হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আর পরীক্ষার হলে কিন্তু অ্যাডমিট কার্ডের সাথেও অন্তত আপনার ভোটার আইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট যে কোনো একটা মেন কপি কিন্তু নিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।